হ্যান্ডলুম সিল্কের উপরে আছে, খুব কম দামের অথচ ভালো কোয়ালিটি, সিল্কের উপর, হ্যান্ডলুম সিল্ক।
সিল্কের ওপর,
হাতে না ধরেন বুঝতে পারবেন না এর কোয়ালিটি।
Softy silk,
এই যদি আপনাকে বলি আমি বাড়িতে গিয়ে যে আমি নিয়ে এসেছি এটা 1100 টাকা দিই, তা তো আপনাকে বিশ্বাস করতে হবে, এতটাই সুন্দর কোয়ালিটি। তসর,
হ্যান্ডলুম তসর,
সিঁদুর খেলা বলে পরিচিত। এটা হবে আঁচলটা, আর বডিটা টোটালি আপনি এইভাবে পাবেন।
আঁচলটা, বডিটা এইভাবে। ভালো আছো?
খুব ভালো আছি গো।
আর এই সপ্তাহে তাহলে কালেকশন কি কি দেখাচ্ছ,
এই সপ্তাহে আমরা সরস্বতী পুজোর আগের সপ্তাহ যে কোয়ালিটিগুলো চলে সেই ধরনেরও দেখাবো, আর সরস্বতী পুজোরও কিছু আইটেম দেখাবো।
আর অ্যাড্রেসটা কি আছে একটু বলে দাও,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে হাওড়া মঙ্গলাহাট, সঙ্গতি মার্কেটের ঠিক সংলগ্নে হেলিপ্যাড বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, 135 নম্বর গদি।
আর কন্ট্যাক্ট নাম্বার,
কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে 8420793627। আরেকটা নাম্বার হচ্ছে 7439925001।
আর খোলা বা বন্ধ কি টাইম,
আপনারা যদি দূর থেকে আসেন আগের দিন বা সেদিনও এসে হাওড়া স্টেশন থেকে এসে আমাদেরকে ফোন করবেন, আমাদের লোক আপনাকে গাইড করে নেবে। আর আপনারা যদি আগে আমাদের ফোন করেন আরও খুব ভালো হয়, তাহলে আমরা ভালোভাবে গাইডনেস করতে পারবো। আমাদের খোলার টাইম হচ্ছে শনিবার সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা অবধি, রবিবার সকাল 9টা থেকে বিকেল 6টা অবধি, সোমবার সকাল 4টে থেকে মঙ্গলবার বিকেল 5টা অবধি।
আর রাত্রিরে যদি কেউ নিতে চায় সোমবার রাত্রিরে ওইটা নিয়ে।
সোমবার সারা রাত আমাদের হোল নাইট খোলা। আমরা তো একবারই বলেছি যে সোমবার সকাল 5টা থেকে বা 4টে থেকে আমাদের যে দোকান খোলা হয়, মঙ্গলবার বৈকালবেলা 5টায় বন্ধ হয়।
ফার্স্ট কালেকশন কি দেখাচ্ছ?
ফার্স্ট কালেকশন আমরা দেবিনা ফ্যাশনের কটন মধ্যে হাউসফুল দেখাবো।
কটার মধ্যে হাই
পাক্কা 12 হাত হবে। আপনারা বন্দনাও বেচেছেন বা দেবেশের অনলাইনেও বেচেছেন, কিন্তু আমরা দেবিনা ফ্যাশনের হাউসফুল দেখাবো। পাক্কা 12 হাত হবে, হয়তো ওদের থেকে 2-5 টাকা বেশি হতে পারে, কিন্তু কালার বলুন মাপ বলুন সব গ্যারেন্টেড হবে। 200 টাকা নেট দাম পড়বে। দেখাও, এতে 15-20খানা কালার ডিজাইন পাবেন।
200 টাকা,
স্লো মোশনে, স্লো মোশনে
15 থেকে 20টা কালার ডিজাইন পেয়ে যাবে, অসাধারণ ডিজাইন।
প্রতিটা print catalogue piece to piece পাবেন। কোনো কাপড়ের ডিসপুট হলে আপনি আমাকে এসে বলতে পারেন, ফোনেও বলতে পারেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো।
আর এটা ভিডিওতে বলে নয়, তোমরা দোকানে আসলেই বুঝতে পারবে মাল নিলে।
আপনি আমার গদিতে এসে যদি কাপড়ের কোয়ালিটি ধরেন, বলবেন হ্যাঁ কোয়ালিটি কটন আছে, আমাদের কোনো পাল্লির মাল নয়, বম্বে কটন পাবেন অথবা যোধপুরের পাবেন।
আপনি যদি সামনে এসে দেখে 20 পিস নেবেন, ভিডিও কলিংয়ে আপনি হয়তো 10 পিস নেবেন, কিন্তু আমরা বারবার কাস্টমারদের কাছে অনুরোধ করছি আপনারা গদিতে আসুন, এসে কোয়ালিটি দেখুন, জিনিস দেখে আপনি কিনুন। আপনি আসলেই যে কিনতে হবে এরকম কোনো ব্যাপার নয় আমাদের।
আর গদি নাম্বার হচ্ছে 135,
হেলিপ্যাড বিল্ডিং ফার্স্ট ফ্লোর 135 নম্বর গদি, অথবা আপনি আমার নাম বলবেন বিপ্লব স্যার গদিতে যাব, যে কোনো সিকিউরিটি গার্ড আপনাকে নিয়ে আসবে।
135 নম্বর গদি। কি দেখাচ্ছ?
জয় জগন্নাথের মালামাল, এটাও নেট দাম পড়বে আপনার 200 টাকা, কোনো জিএসটি নয়, নেট দাম 200 টাকা পড়বে।
200 টাকা। জয় জগন্নাথ।
নেট মাপ হবে 12 হাত, রং গ্যারেন্টেড। কোনো কাপড়ে যদি আপনাদের ডিসপুট হয়, কাস্টমার পরার পরও আপনি রিটার্ন নেবেন, কিন্তু জলে ধোয়ার আগে।
জলে ধোয়ার আগে
জলে পড়লে আমরা রিটার্ন নেব না, কাপড় ডিসপুট হলে পরার পরও আমরা রিটার্ন নিয়ে নেব। আমাদের কাপড় পিস টু পিস আপনি ক্যাটলগ পাবেন, কোয়ালিটি জেনুইন পাবেন, কোনো মিক্সড পাবেন না। যেরকম বন্দনার কাপড়ে আপনার রোয়া উঠে যাবে দু চারবার পরার পর, এতে কোনো রোয়া উঠবে না, পিওর সুতি কাপড়।
রোয়ারে উঠবে না, পিওর সুতির।
15খানা ডিজাইন পাবেন।
15খানা ডিজাইন আছে
আপনি যদি ইউটিউবের মাধ্যমে দেখে আপনি ভিডিও কলিং করে মাল নিতে চান তা আপনি পাবেন। আপনার অ্যাড্রেস বলতে হবে, আপনার ভিডিও কলিংয়ের মাধ্যমে মাল বস্তায় প্যাকিং হবে, আপনি আমার ফোনপেতে টাকা পাঠাবেন বিল হওয়ার পর।
বিল হওয়ার পর।
মুটিয়া খরচা আমার, ট্রান্সপোর্ট খরচা আপনার। আপনি যে কোনো জায়গায় থাকেন আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনার মাল চলে যাবে।
দেখাচ্ছে এটা
এটা হ্যান্ডলুম সিল্কের উপরে আছে, খুব কম দামের অথচ ভালো কোয়ালিটি, সিল্কের উপর, হ্যান্ডলুম সিল্ক।
সিল্কের ওপর, Handloom silk,
এটা বডি হবে, এটা আঁচল হবে,
বডি আঁচল,
এটা হচ্ছে বডি।
বডিটা এগুলো।
এতে কালার বিভিন্ন রকম পাবেন, এর ক্যাটলগ আপনি দেখে নিন। কিন্তু আমরা যত ইউটিউবে দেখাই, কিন্তু আপনি যদি গদিতে এসে দেখেন বুঝতে পারেন যে কি কোয়ালিটি আছে বা কি প্রাইস আছে।
আর ক্যামেরার মধ্যে কতটা কালার বুঝতে পারছো বলতে পারছি না, কিন্তু সামনে না এলে তোমরা কালারটা আর কোয়ালিটিটা বুঝতে পারবে না। অবশ্যই বলবো একবার দোকানে আসো, ভিজিট করো। এলেই যে কিনতে হবে এরকম কোনো মানে নেই, তোমরা এসে ভিজিট করলেই কালেকশানগুলো বুঝতে পারবে।
এতে 6টা কালার পাবেন।
6টা কালার সেটিং পাওয়া যাবে তোমরা।
প্রাইস
আর এটা গজ শাড়ি আছে,
12 আর শাড়ি হবে উইথ বিপি হবে,
12 হাত শাড়ি আর উইথ বিপি। আর প্রাইস কি আছে?
300 টাকা।
অনলি 300 টাকা। দেখো সিল্কের আইটেম 300 টাকায়।
আপনি 550 টাকা বেচতে পারেন, 600 টাকা বেচতে পারেন, ফুল গ্যারান্টেড মাল।
দেখো অনলি 300 টাকা করে। Next item
এ একটা softy সিল্কের মধ্যে আছে, এই যদি কাপড় আপনি হাতে না ধরেন বুঝতে পারবেন না এর কোয়ালিটি।
softy silk, softy silk.
এই যদি আপনাকে বলি আমি বাড়িতে গিয়ে যে আমি নিয়ে এসেছি এটা 1100 টাকা দিই, তা তো আপনাকে বিশ্বাস করতে হবে, এতটাই সুন্দর কোয়ালিটি।
এটা হচ্ছে এর ব্লাউজ পিসটা,
ব্লাউজ পিস অসাধারণ,
অসাধারণ ব্লাউজ পিস, ফুল বডি হবে এটা।
Full body. এর কালার সেটিং কটা আছে?
এতে বিভিন্ন কালার ডিজাইন পাবে। কিন্তু আমরা তাও আবার লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে বলবো, আপনারা গদিতে আসুন, এসে দেখুন, কোয়ালিটি বুঝুন, খুব ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না। এর দাম পড়বে 350 টাকা।
350 টাকা।
আপনি খুঁজলেও পাবেন না মার্কেটে।
350 টাকা প্রাইস পড়বে।
ব্যাঙ্গালোর সিল্কের উপর
বেঙ্গল সিল্ক।
কালার দেখা।
কালার সেটিংটা,
এর আপনি যত পিস দেখবেন ততগুলো কালার ডিজাইন পাবেন,
কালার সেটিং অনুযায়ী ডিজাইনগুলো আলাদা পেয়ে যাবে। দেখো ব্ল্যাকের ওপর রেড,
প্রচুর ডিজাইন কালার আছে। এই কাপড় হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না। এই যে কোয়ালিটি আছে, কাপড় যদি হাতে ধরেন বুঝতে পারবেন।
350 টাকা করে।
এটা হচ্ছে তামাক কালার,
তামাক কালার,
এটা ব্ল্যাক।
ব্ল্যাক,
এগুলো টোটাল সরস্বতী পুজোর আইটেম।
সরস্বতী পুজোর আইটেম আছে টোটালি 350 টাকা।
350 টাকা দাম আমাদের পাইকারি। এটা আপনি খুচরো গিয়ে বেচতে পারেন 750 থেকে 800 টাকা, চোখ কান বুঝে।
আর এটা কি জিএসটি বিল দিয়ে নিতে হবে না
নেট নেট আমাদের দাম হচ্ছে নেট।
নেট দাম? আর কেউ যদি জিএসটি বিল চায়?
জিএসটি বিল নেওয়ার কোনো দরকার নেই। জিএসটি বিল চাইলে ওনার পর্তাটা বেশি পড়বে। এখানে আমাদের যাই মাল যায় যে কোনো জায়গায়, চেন্নাই ফেন্নাই মুম্বাই যে কোনো জায়গায় যায়, বিনা জিএসটিতেই যায়। সে আমাকে অ্যাড্রেস দিয়ে দেবেন আপনি, আপনার মাল চলে যাবে।
এটা কি আছে?
এটা আমাদের হ্যান্ডলুম তসর,
হ্যান্ডলুম তসর,
সিঁদুর খেলা বলে পরিচিত। এটা হবে আঁচলটা, আর বডিটা টোটালি আপনি এইভাবে পাবেন।
আঁচলটা, বডিটা এইভাবে।
আমরা সমস্ত কাস্টমারদের জন্যই বলা হচ্ছে, আপনারা যদি গদিতে এসে কোয়ালিটি দেখেন, আপনি 10,000 টাকার জায়গায় 50,000 টাকার মাল পারচেজ করবেন।
আর সামনে কিন্তু
একদম সফট কাপড়, কোয়ালিটি প্রচুর ভালো,
প্রচুর ভালো আছে। সামনে কিন্তু সরস্বতী পুজো, তারও কালেকশন আসতে আরম্ভ হয়ে গেছে, তোমরা আসো অবশ্যই।
টোটালি অফ হোয়াইটের মধ্যে তসর কালার যেরকম বলেন।
Off white colour. এর দাম কি আছে?
450 টাকায়।
450 টাকা।
আপনি গিয়ে 700 টাকা বেচতে পারেন, 750 টাকাও বেচতে পারেন।
কালেকশন কি দেখাচ্ছ?
একদম পিওর ভাগলপুরের লিলেন বাটিক, With BP
with BP. দেখো
কালার দাও,
কাপড়টা দেখো আর কালারটা,
10টা করে কালার পাবেন।
10টা করে কালার সেটিং পেয়ে যাবে।
এগুলো কালারিং, এর মধ্যে যদি হোয়াইট চাই হোয়াইটের সঙ্গেও পাবে কম্বিনেশন,
হোয়াইটের সঙ্গে ব্ল্যাক,
হোয়াইটের সঙ্গে ব্ল্যাক, হোয়াইটের সঙ্গে রেড, হোয়াইটের সঙ্গে পিঙ্ক, সব পাবেন। এটা হচ্ছে totally self colour,
self colour,
ভাগলপুরের লিলেন বাটিক।
ভাগলপুরের নীলের বাটিক।
আমরা ইউটিউবের মাধ্যমে অত দেখাতে পারি না, কিন্তু আপনি যদি গদিতে আসেন আপনি বুঝতে পারেন কোয়ালিটি কি আছে।
এর দাম কি আছে?
420 টাকা আমাদের কাছে দাম।
420,
যে কোনো মার্কেটে প্রাইস করুক 470 টাকা 450 টাকা নিচে কিনতে পারবে না।
420 টাকা।
এটা শান্তিপুরের মাল নয়, বা শান্তিপুরের মতো আমরা ভাওতাবাজি ইউটিউব করিও না।
কালেকশন কি দেখাচ্ছে এটা?
শাটিন সিল্কের উপর,
শার্টিং সিল্ক,
এটা হচ্ছে টোটাল কপারের উপর।
কপারের ওপর
এটা আঁচলটা হবে,
আঁচল, আর সাইডে কিন্তু এখানে ঝুল দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ।
টোটাল বডিটা হবে এটা, একদম সফট কাপড়।
বডিটা এটা সফটের ওপর, আর ছখানা।
এতে কালার হবে 6খানা,
আর এর কালার সেটিং তো ছখানা আছে। এর দামটা কি আছে একটু?
6টা। 750 টাকা পাইকারি, 6 পিসের বান্ডিল নিলে।
700।
খুচরো বিক্রি হয় এটা 1300 থেকে 1400 টাকা।
আর এটা হচ্ছে ক্যাটলগটা,
এটা হচ্ছে ওর কালার ডিজাইন,
আর কালার ডিজাইনগুলো দেখে নাও তোমরা
বিউটিফুল কালার কম্বিনেশন.
একটা। আর কালারগুলো একটু নাম বলে দিতে বলবো।
কফি হবে, রানি হবে, সি গ্রিন হবে,
দেখো বটল গ্রিন, যেটা এখন প্রচুর চলছে,
বটল গ্রিন হবে। আমরা আবারও বলবো, যদি আপনারা গদিতে এসে দেখেন, কোয়ালিটি হাতে নেন, তাহলে বুঝতে পারেন যে কি কোয়ালিটি আছে। কাপড় হাতে না ধরলে আপনি বুঝতে পারবেন না, বা দামও বুঝতে পারবেন না। আমাদের টোটালি কপারের উপর আছে শার্টেন সিল্ক।
কপারের ওপর শার্টিং সিল্ক।
এটা আপনি মুড়ে মাড়ে রাখলেও কাপড় নষ্ট করতে পারবেন না।
আর
আমাদের কাছে আপনি মসলিন পাবেন, মসলিনটা বের করো,
মসলিনটাতে
10খানা করে কালার পাবেন মসলিনের।
10খানা করে কালার সেটিং পেয়ে যাবে তোমরা,
এটা হচ্ছে পিওর মসলিন।
Pure muslin.
আপনি যদি ভাবেন যে 1500 টাকায় বেচবো, তাও বেচতে পারেন চোখ কান বুজে।
আর এগুলো তো শোরুমে আরও দামে যায়।
যারা শোরুমে বেচে আরও দাম এগুলো।
একদম অরিজিনাল মসলিন আছে।
দেখো
এতে 8-10টা আপনি কালার পাবেন,
8-10টা কালার সেটিং পেয়ে যাবে।
হয়তো গদিতে আসলে আপনি আরও বেশি পাবেন, কিন্তু ইউটিউবের মাধ্যমে অত দেখানো সম্ভব নয়। কালার দাও, হ্যালো,
যতটা পারা যাচ্ছে দেখানো হচ্ছে। তোমরা অবশ্যই দোকানে ভিজিট করো। দোকানে ভিজিট করলে অনেক বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইন সব কিছু তোমরা দেখতে পেয়ে যাবে।
আপনি পিস টু পিস শাড়ি খুলবেন, পিস টু পিসে আপনার বিক্রি হবে।
আর
আমি পাইকারদের উদ্দেশ্যেই বলছি, আপনারা পিস টু পিস শাড়ি নিয়ে যাবেন, পিস টু পিসই বিক্রি হবে।
তোমাদের কি কালার লাগবে না লাগবে সব কিছু জানাবে।
আমাদের কোয়ালিটি এইটাই পাবেন, ব্যাঙ্গালোরের মাল পাবেন, আমরা সুরাটের মাল বেচি কম।
দেখো ডিজাইনটা দেখো। আর সবসময় কোয়ালিটির উপরই দাম হয়, আর কোয়ালিটি বেটার চাইলে দাম একটু বেশি পড়বে, কিন্তু কোয়ালিটিটা তোমরা বেটার পাবে।
আমরা অরিজিনাল সাউথের পিওর সিল্কও আপনাদের দেখিয়েছিলাম। আমাদের কাছে 1550 টাকা, 1650 টাকা আপনি পাবেন সাউথের পিওর সিল্ক।
সাউথের পিওর সিল্ক
পৈঠানি বলুন আর স্বর্ণচূড় বলুন, একদম অরিজিনাল কাপড়ই পাবেন।
অরিজিনাল কাপড়।
আপনারা গদিতে এসে দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে আমাদের কাছে।
কালেকশন কি দেখাচ্ছে তাহলে?
আমরা নেক্সট কালেকশন ধুতি দেখাবো
ধুতি,
কাঁথা স্টিচের উপর।
কাঁথা স্টিচ। দেখো অসাধারণ। এর দামটা কি আছে?
এতে কালার 6টা 7টা করে পাবে। আমাদের কাছে পাইকারি রেট হচ্ছে 550 টাকা,
6টা 7টা করে, 550।
আপনি 1000-1100 টাকা বেচতে পারেন।
দেখো ধুতি
6টা 8টা করে কালার পাবেন,
6টা 8টা করে কালার সেটিং। এগুলো স্যাম্পেল হিসেবে তোমাদের দেখানো হচ্ছে। আর সামনেই সরস্বতী পুজো, তোমরা দেখো যারা যারা ধুতি নিতে চাও তারাও আসতে পারো, এখানে ধুতির কালেকশনও পেয়ে যাবে।
প্রচুর কালেকশান আছে।
দেখো
460 টাকা,
460,
460 টাকা। এটা জামদানি, এখান থেকে।
460 টাকা জামদানি। নেক্সট কালেকশন কি আছে?
এটা হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে হলুদ কালারের ধুতি, যে কোনো পাঞ্জাবির সাথে কম্বিনেশন হবে।
হলুদ কালারের ধুতি। এর দাম কি আছে?
এর দাম পড়বে 350 টাকা।
350।
আপনি 700 টাকাও বেচতে পারেন, 650 টাকাও বেচতে পারেন।
নেক্সট কি আছে?
এটাও সরস্বতী পুজো উপলক্ষে আছে।
দেখো।
আমরা আজকে নিউ লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের অ্যাড্রেস হচ্ছে Howrah Manglahat helipad building first floor 135 নম্বর গদি। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে ফোন করে যোগাযোগ করে নেবেন। শুভরাত্রি, নমস্কার।